শুভরাত্রি বন্ধুরা, লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও। আজ অনেকদিন পর লাইভে এলাম। শুভরাত্রি বন্ধুরা, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আজ অনেকদিন পর লাইভে এলাম। এল কে লক্ষ্মী হাই হ্যালো, কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এলাম। কি হলো, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট। কে লোক লাইভে এসো না কেন, লাইভে এসো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
কি হলো কখন? Hi hello. বাজি হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো বলো? যারা যারা আমার লাইফে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। আজ অনেকদিন পর লাইভ পেলাম। তোমার বাড়ি কোথায়, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে বলো। কেউ কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। সাহেদা সায়দা হাই হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও। তোমার বাড়ি কোথায়? কই আমার লাইভে সবাই এসছো না কেন? লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কিল্লাজনাথ পাত্র হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাও। যারা যারা আমার লাইভে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। আমি ছোট ইউজার, বড় ইউজার নই। সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।
কে লোকে কমেন্ট করছো না? কুড়ি জন আছো, কুড়ি জনের মধ্যে একজন তো লাইক কমেন্ট করো। যারা যারা লাইভে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। আজ অনেকদিন পর আমি লাইভে এলাম, কারণ চোখের প্রবলেম হচ্ছিলো বলে তাই আমি লাইভ করছিলাম না। লাইভের মানে ফোনের লাইটটা আমি নিতে পারছিলাম না চোখে, তাই আমি লাইভ করছিলাম না। জাস্ট ভিডিওটা শুধুই আপলোড করতাম। কি লোকে কমেন্ট করছো না কেন? কমেন্ট করো।
চলো, কেউ কমেন্ট করছো না কোনো? কমেন্ট করো। দূর, আর একা একা বসতে ভালো লাগে? তোমরা যেমনি কেউ লাইভ পেয়েছো না, আজকে কথা বলো। ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? আমার লাইফে মানে তুমি প্রথম এলে। অনিন্দা না কি অনন্যা না কি বেশ নামটা, অনিন্দা ঘোষ, ঘোষ তো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার লাইফে সকল ফ্রেন্ডদের রাতে ডিনার হয়ে গেছে?
আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you, অসংখ্য ধন্যবাদ আমার লাইফে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তুমি কি কোনো ভিডিও বানাও নাকি? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়ি কোথায় বলো? তুমি কি ভিডিও করো? আমার কোনো চ্যানেল নেই। ও আমি যদিও একটা ইউটিউব চ্যানেল খুলেছি আজ তিন বছর ধরে। হ্যাঁ, আমার লাইফে ঢুকতে খুব ভালো, আমার লাইফে ঢুকতে খুব ভালো লাগে। Thank, ঠিক আছে। সবার লাইফে যেতে তো ভালো লাগে, কিন্তু আমি টাইম পাই না। এই যে এখন বাজে কটা? সাড়ে নটা, মানে দশটা এখন বাজতে বাকি আছে অনেকটাই, এখন ওই নটা বিয়াল্লিশ হয়েছে। এই বাচ্চাকে খাইয়ে ঘুম করেছি, দেখতে পাচ্ছ, মানে আমার রেডি হওয়ারও সময় নেই। মানে যেমন শাড়ি পরেছিলাম এই শাড়ি পরে লাইভে বসে পড়েছি। মানে ইউটিউব এমন কঠিন কঠিন মানে শর্তগুলো রেখেছে, পূরণ করতেও পারা যাচ্ছে না জানেন। শুধু রাত জাগাচ্ছে আমাদেরকে। তারপরে আমার দু তিন মাস আমি লাইভই ঠিক মতন করিনি, চোখের প্রবলেম এত চলে এসেছিলো, মানে ফেসবুকে এতটাই অ্যাক্টিভ থাকতে হচ্ছিলো, তাও এঙ্গেজমেন্ট লাল হয়ে গেছে। আমি বলি এঙ্গেজমেন্ট লাল হোক, আর ইউটিউবটা নিয়ে এখন করি। ফেসবুকে যেও মনিটাইজেশন করেছি, কিন্তু ইউটিউবে করতে পারিনি। আজ তিন বছর ধরে ইউটিউবে কাজ করছি, বহু কষ্টে হাজার সাবস্ক্রাইব করে নিয়েছি, কিন্তু ওয়াচ টাইম করতে পারছি না, তাই রাত জাগা বসা। এক্ষুনি আমার বাচ্চা উঠে পড়বে, আমার বাচ্চাকে খাওয়াতে হবে আরও। কী জ্বালায় মরে বলো দেখি, বাচ্চার সামনে ভিডিও করবো না লাইভ করবো না আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকবো। তোমার যেসব বাজে কমেন্ট করে তাদের লাইফে ঢুকি না।
না অনেকে, আমি সত্যি কথা বলতে আমি আজ দু বছর লাইভ করছি, আমার এখনও বাজে কমেন্ট এখনও পর্যন্ত আসেনি। ভবিষ্যতে আসবে না আসবে না কী করে বলবো, যারা বাজে কমেন্ট করে তাদের ভাগ্যে আমি এখনও পড়িনি আর কি, তাই আমার এখন বাজে কমেন্ট একদিনের জন্য এসেনি। তোমার দাদা ভাই তোমার বাড়ি কোথায় বললে না তো? কেমন আছো বলো, তোমার বাড়ি কোথায়? একটা লাইক করে দিও দাদা ভাই। তুমি আমার, তুমি ছেলে না মেয়ে কিন্তু আমি জানি না, তোমাকে দাদা ভাই দিয়ে সম্মানটা করছি আমি। আমি বলে দিচ্ছি আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে। যারা যারা আমার লাইফে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? কোথা থেকে লাইভটা দেখছেন বলেন? আপনি মনে হয় আমার লাইফে নতুন মনে হচ্ছে, এরকম নামটা তো এতদিন লাইফে দেখি না। যারা যারা আমার লাইফে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। আমার শর্ট ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবে। আমি ঠিকঠাক নাচ করতে পারি না। আমার বাড়ি খানাকুলে, ওটা কোন সাইডে বলো তো? ডিস্ট্রিক্টটা কি তোমাদের খানাকুল? আমি কোনোদিন নাম শুনিনি এই খানাকুলটা। তোমার নাম্বার দিয়ে বলবে কই দাও। আমার নিজস্ব পার্সোনাল কোনো ফোন নেই, আমি নাম্বার দিতে পারছি না। আমি যবে নিজের ইনকামে ফোন কিনবো আমি তখন সকলকে নাম্বার দেবো। এটা আমার হাজব্যান্ডের ফোন, হ্যাঁ আমার হাজব্যান্ড ওখানে বসে আছে, আমি লাইভ করছি। ও সত্যি কথা বলতে আমার নিজস্ব কোনো পার্সোনাল ফোন নেই। আমার এক আমাদের বাড়িতে আমাদের একটাই ফোন, আমার আমার স্বামীর কাছেই থাকে। আমার হাজব্যান্ড সবসময় কাজে নিয়ে চলে যায়, এ রাতটুকুন যা ঘরে আসে আমি এই সময় ভিডিও করি। গরিব ঘরে দুটো করে ফোন কোথায় পাবে বলো তো? এইটি রিচার্জ মারতে বহু কষ্ট হয়, তিনশো টাকা রিচার্জ। তোমার বাড়িটা বলো কোথায়? কি জিউলাস না কি নাম বাবা জানিনি, আমি তো দেখতেও পাচ্ছি না, লাইট পাওয়ারটা কমানো রয়েছে এমন।
অনিন্দা ঘোষ, তারকেশ্বর ডিস্ট্রিক্ট। ও হ্যাঁ, তারকেশ্বর নাম শুনেছি, তারকেশ্বরে ভোলে বাবাকেও দেখেছি, মানে যাইনি আজ পর্যন্ত। তোমরা তো পশ্চিম মেদিনীপুর নাম শুনেই থাকবে, পশ্চিম মেদিনীপুর যেখানে গনগনি আছে, গড়বেতার গনগনি, এখানে আমার বাড়ি। বিষ্ণুপুর সাইডে, বিষ্ণুপুর নাম শুনো না? বিষ্ণুপুর, গড়বেতা, তারপরে শালবনি রোড, এই সাইডে আমার বাড়ি। কোথায় আমি আর কোথায় বাবা, আমার লাইফে এত দূর দূর লোকের মানে অ্যাক্টিভ আছে রে। তোমার নাম কি? তোমার বাড়ির সবাই ভালো আছে তো? কেউ কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। হুম।
তো কালকে আর লাইভে আসবো দশটাতে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye. কাল রাত দশটাতে লাইভে আসবো, ঠিক আছে?